আপনাদেরকে আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মঠবাড়ি উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এ কারণেই যে আপনারা মঠবাড়িয়ার আর এক গর্বিত সন্তান, মঠবাড়িয়ার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের স্নেহধন্য, আমাদের আপসীন নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আস্থাভাজন নেতা জনাব এ আর মামুন খানকে ঘিরে আজকে যে মধ্যাহ্নভোজ এবং আপনাদের সাথে মত বিনিময় ও সৌজন্য সাক্ষাতে যে বক্তব্যগুলো ফুটে এসেছে, আমরা সেই বক্তব্যের আলোকে একটি নতুন মঠবাড়িয়া বিনির্মাণ করার জন্য বদ্ধপরিকর।
হ্যালো আলমগীর, আলার ঘুমাই ঘুমাই কত গাছ পরে ফোন দে।
আপনাদের সাথে আমার পরবর্তীতে কথা হবে, আমি আপনাদেরকে নিয়ে অনেক বক্তব্য দিব লোকালয় এবং এই রাজধানীর শহরে, কিন্তু আমরা এ আর মামুন খানকে নিয়ে এগিয়ে যেতে চাই, জাতীয়তাবাদী দলের গতিশীলতা বাড়াতে চাই, স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতে চাই। সেই বাস্তবায়নের ক্ষেত্রে থাকবে না কোনো প্রতিবন্ধকতা। আমরা সরল পথে চলতে চাই, ওই পথে নয় যে বক্রপথে শেখ হাসিনার অধপতন ঘটেছে এই সারা বাংলাদেশ থেকে। আমরা বিতাড়িত হতে চাই না। জাতীয়তাবাদী দল পুনরুজ্জীবিত হয়েছে। আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এই জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশের ক্ষমতার মসনদে বসবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। সেক্ষেত্রে আমরা এ আর খান মামুনের নেতৃত্বে পিরোজপুর ৩ মঠবাড়িয়ায় সেই ধরনের একটি মঠবাড়িয়া, সেই ধরনের জাতীয়তাবাদী শক্তির দুর্গ গড়ে তোলার জন্য বদ্ধপরিকর। সেক্ষেত্রে যদি এর চেয়েও কোনো ভালো ব্যক্তিদ্বয় আসে, আমরা তার পাশেও থাকব। আমরা যেহেতু জেনেছি, আমরা যেহেতু বুঝেছি, আমরা যেহেতু শুনেছি, এই মুহূর্তে শুধু মঠবাড়িয়া নয়, পিরোজপুর নয়, সারা বাংলাদেশ, মধ্যপ্রাচ্য সহ ইতিমধ্যেই তারেক রহমান সাহেবের এই স্নেহধন্য নেতা সারা ওয়ার্ল্ডে জাতীয়তাবাদী যুবদলকে ঢেলে সাজানোর জন্য যে দায়িত্ব পেতে যাচ্ছেন আর বিগত দিনে যে দায়িত্ব পেয়েছেন, সেক্ষেত্রে আমাদের এই এলাকার গর্বিত সন্তানকে আমরা আরও বেশি উৎসাহ প্রদান করব, তিনি যেন নিরুৎসাহিত না হন। মঠবাড়িয়ার জনগণ যেভাবে এ আর মামুন খানকে পাশে পেয়েছে, যেভাবে মঠবাড়িয়ার সমস্ত সুখ দুঃখে তিনি পাশে থেকেছেন, আমাদের দলীয় নেতাকর্মীদের পাশে অবস্থান করেছেন, করছেন এবং আগামী দিনেও করবেন। শুধুমাত্র তার প্রত্যাশা এটুকুই, আমি মরে গেলেও যেন মানুষ আমার জন্য দোয়া করে।
আল্লাহ তাআলা যেন তার সেই নেক মকসুদকে পূরণ করে, সেই ধরনের প্রত্যয় এবং প্রত্যাশা আপনাদের এই ঢাকাস্থ আমাদের মঠবাড়িয়া গর্বিত সন্তানের কাছে রেখে এখানেই আমি আমার আজকের বক্তব্য শেষ করছি এবং আজকের এই প্রাথমিকভাবে আপনাদের সাথে যে সৌজন্য সাক্ষাৎ সেটার সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।